মাছের ডিম একবার এভাবে তৈরি করুন, আমি কথা দিচ্ছি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা লোভনীয় রেসিপির সাথে চলে এসেছি, মাছের ডিমের কারি। এই রেসিপি আপনারা সবাই খেয়েছেন, আবার কেউ কেউ খেতে পছন্দও করেন না। তবে এইভাবে যদি একবার মাছের ডিমের রেসিপি খেয়ে দেখেন তবে বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, দারুণ লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে রান্না করলে সবার থেকে আলাদা স্বাদ হবে সেটাই দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রেসিপির জন্য বন্ধুরা এখানে আমি 250 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। খুব পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি এটা। এইবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে কয়েকটা উপকরণ আমি নিয়ে নেব। নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। বেসন কিন্তু এর বেশি একদমই নেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছের ডিমটা একদমই খেতে ভালো লাগবে না। আর বেসনটা না দিলেও কিন্তু ভালো লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, বেসনের মধ্যে দিয়ে দিলাম। আর দেব বন্ধুরা বেশ বড় সাইজের একটা পেঁয়াজকে খুব মিহি করে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু আগে মাছের ডিমটা না দিয়ে প্রথমে এই যে পেঁয়াজ আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে দিয়েছি, এইভাবে মিশিয়ে নেবেন। বেসনের সাথে এইভাবে আগে মিশিয়ে নিয়ে এইবার মাছের ডিমটা দেবেন। আগেই যদি মাছের ডিমটা দিয়ে দেন বেসনটা কিন্তু দলা দলা হয়ে যাবে, ভালো করে মাছের ডিমের সাথে কিন্তু মাখা যাবে না। এইবার ভালো করে চটকে আমি পেঁয়াজ লঙ্কা সাথে মাছের ডিমটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। ওই যদি আগেই মাছের ডিমটা নিয়ে তারপরে বেসন দিতেন, বেসনগুলো কিন্তু এর মধ্যে গুটি গুটি দানা বেঁধে যেত, ভালোভাবে মাছের ডিমের সাথে কিন্তু মিশতো না। আমি যেইভাবে করলাম এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু মাছের ডিমের সাথে এটা মিশে যাবে। এবার এটার মধ্যে দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। খুব সুন্দর একটা বড়াগুলোর কালার হবে বলে। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। এইবার গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রাইস ব্র্যান অয়েল। আপনারা এর জায়গায় সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হলে এইবার আস্তে আস্তে আমি অল্প অল্প করে বড়ার আকারে এগুলোকে ভেজে নেব। অনেকটা মাছের ডিম, তাই আমার কিন্তু ভাজতে বেশ কিছুটা সময় লাগবে, একবারে তো হবেই না, দুবার তিনবারে আমাকে ভেজে নিতে হবে। একবার যদি এইভাবে মাছের ডিমের রেসিপি আপনারা খান না বন্ধুরা, তাহলে জীবনেও ভুলতে পারবেন না, এতটা সুন্দর স্বাদ হবে। অনেকবার তো খেয়েছেন, কিন্তু এইভাবে খেয়ে দেখবেন। আর যারা খেতে চান না মাছের ডিম, অনেকেই আছেন বলেন আষ্টে গন্ধ লাগে, কিন্তু তাদের কাছেও আমার অনুরোধ, এইভাবে একবার খেয়ে দেখবেন। আমার প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর দ্বিতীয় ব্যাচেরগুলো কিন্তু আমি বাকিটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এগুলো ভাজা হতে হতে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব বন্ধুরা। এই স্পেশাল ভাজা মশলাটাতে কিন্তু একদম ভিন্ন স্বাদ আনবে গ্রেভিটার। ভাজা মশলাটা তৈরি করে নিই। ভাজা মশলাটা তৈরি করার জন্য এখানে কি কি নিয়ে নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। খুব সামান্য পরিমাণে নিয়েছি আমি মশলাগুলো। নিয়েছি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, সামান্য কয়েকটা গোলমরিচ, নিয়েছি খুব সামান্য একটু গোটা গরম মশলা, আর খুব অল্প একটু জয়িত্রী, আর এখানে হাফ চা চামচ মৌরি। এগুলোকে আমি শুকনো খোলায় একটু হালকা করে নেড়ে নিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। যে যেভাবেই রান্না করুন না কেন মাছের ডিমের রেসিপি, এই ভাজা মশলাটা দিয়ে করেননি এটুকু আমি বলতে পারি, কারণ এটা কিন্তু একদম সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। এই ভাজা মশলাটা দিয়ে একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, কতটা মানে কি বলবো স্বাদ পাল্টে যায় আর কতটা লোভনীয় হয়। এইভাবে একবার করে খাওয়ার অনুরোধ রাখছি। গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে, সেই সাথে কিন্তু আমার এই বড়াগুলোও সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইবার বড়া ভেজে নেওয়া তেলের ওপরেই দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর খুব সামান্য একটু গোটা জিরে। আমি এখানে আজ আলু ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই রেসিপির মধ্যে একটু আলুও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই সময় আলুটা একটু ভেজে নিতে হবে। আলু দিয়ে করলেও কিন্তু দারুণ স্বাদ হয়। আমি আজকে শুধু শুধুই করব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি আমি একটু নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এর ওপরে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। 1 চামচের একটু বেশি দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। 30 থেকে 40 সেকেন্ড কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইবার দিয়ে দেব যে ভাজা মশলাটা গুঁড়ো করলাম, সেই ভাজা মশলাটা এরই সাথে ভালো করে কষিয়ে নেব। এত সুন্দর স্মেল বেরোচ্ছে এটা দেওয়ার সাথে সাথে যে কি বলবো। এইবার আমি এর ওপরে দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটোটার সাথে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল, যেহেতু মশলাটা দিয়েছি পোড়া লেগে যাবে একটু জল না দিলে। সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দর করে আমার কষা হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে আর মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি কিন্তু নর্মাল জলই দিচ্ছি, আপনারা চাইলে এখানে গরম জল ব্যবহার করতেই পারেন। একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ মাছের ডিমের বড়ায় কিন্তু টেনে নেবে। যে কোনো বড়া জাতীয় জিনিসেই তো গ্রেভি টেনে নেয়, আপনারা জানেন। এবার এটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 2 মিনিট খুব ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে গ্রেভি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এই ভাজা বড়াগুলো কিন্তু পকোড়ার মতো ডালের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আমি কয়েকটা রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য। আবারও এটা ঢাকা চাপা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আমি সিদ্ধ হতে দেব। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। খুব ভালো করে গ্রেভির মধ্যে আমার বড়াগুলো ফুটে গেছে, ভালো করে বেশ ঝোলও ঢুকে গেছে। আমি কিন্তু একটু এরকম ঝোল ঝোল অবস্থাতেই রাখবো, কারণ এটা ঠান্ডা হলে অনেকটা মাখা মাখা হয়ে যাবে। একটু যাতে ভাতে মেখে সবাই খেতে পারে তাই জন্য একটু এরকম ঝোল ঝোল ভাবেই রাখবো। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আর যারা প্রথম এসেছেন প্লিজ বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, ভাজা মশলা করার সময় তখন বলতে ভুলে গেছি, জয়িত্রীটা যদি আপনাদের হাতের কাছে না থাকে ওইটা কিন্তু আপনারা স্কিপ করে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খারাপ লাগবে না। সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটাও অপশনাল, যেহেতু এখন অফ সিজন, ধনে পাতাটা সবসময় আমাদের বাড়িতে নাও থাকতে পারে, থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তাহলে আমার রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলেই হবে। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। তাহলে আমার এই ভাজা মশলা সহযোগে আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই এইভাবে একবার আপনারা তৈরি করে খাবেন, খেয়ে আমাকে জানিয়ে যাবেন যে কেমন লেগেছে। আজ তাহলে আসি, আবারও আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।